আসানসোলের প্রার্থী পদ থেকে সরে দাঁড়ালেন পবন সিং। ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ালেন পবন সিং। এক্স হ্যান্ডেলে পোস্ট পবন সিং এর। গতকালই বাংলায় প্রথম দফায় কুড়িটি আসনে প্রার্থী দেয় বিজেপি। আসানসোলে প্রার্থী হিসেবে নির্বাচিত করা হয় পবন সিংকে। এবার তিনি প্রার্থী পদ থেকে সরে দাঁড়ালেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে প্রার্থী পদ থেকে সরে দাঁড়ালেন পবন সিং। এক্স হ্যান্ডেলে পোস্ট পবন সিং এর। ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ালেন পবন সিং। আসানসোলের প্রার্থী পদ থেকে সরে দাঁড়ালেন এবং এক্স হ্যান্ডেলে পোস্টও করলেন। আসানসোলের প্রার্থী পদ থেকে সরে দাঁড়ালেন পবন সিং। ব্যক্তিগত কারণ দেখিয়েই প্রার্থী পদ থেকে সরে দাঁড়ালেন পবন সিং। গতকালই প্রথম দফায় বাংলার কুড়িটি আসনে প্রার্থী দেয় বিজেপি। প্রতীশ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। প্রতীশ, কি আপডেট, কি জানানো হচ্ছে পবন সিং এর তরফ থেকে?
দেখো, গতকালই আসানসোলের প্রার্থী নাম ঘোষণা করা হয়েছিল এবং ভোজপুরি গায়ক এবং তার সঙ্গে সঙ্গে ফিল্ম স্টার পবন সিং এর নাম ঘোষণা করা হয়েছিল দিল্লির পক্ষ থেকে, দিল্লি বিজেপি দিল্লি নেতৃত্বের পক্ষ থেকে। এবং আজই একটি এক্স হ্যান্ডেলে তিনি টুইট করেন এবং টুইট করে বিজেপির দলের প্রতি তার যে শ্রদ্ধা এবং তার সঙ্গে সঙ্গে তার যে আনুগত্য সেটা তিনি ব্যক্ত করেছেন। তার সাথে সাথে তিনি আরো একটি কথা উল্লেখ করেছেন, তিনি এখন কোন রকম ভাবে ভোটে দাঁড়াতে চান না এবং তিনি কোনোভাবে লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করতে চান না, সেটাও কিন্তু পরিষ্কার করেছেন পবন সিং। অর্থাৎ বলা যেতে পারে যে এই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটা বিড়ম্বনা তৈরি হলো, কারণ ইতিমধ্যেই দিল্লির তরফ থেকে প্রার্থী ঘোষণা করা হলো আসানসোলে এবং তিনি যাকে প্রার্থী করা হলো অর্থাৎ পবন সিং, তিনি হঠাৎ করে টুইটারে এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করছেন যে তিনি দাঁড়াতে চান না এবং সেই টুইটটি তিনি জেপি নাড্ডা, বিজেপি সর্বভারতীয় সভাপতিকে ট্যাগ করেছেন। এই বিষয়টা নিয়ে কিন্তু এখন তাহলে কে হবেন প্রার্থী, অর্থাৎ কোন রকম ভাবে দল অর্থাৎ দিল্লি নেতৃত্বে পবন সিং এর সঙ্গে কোন রকম কথা বলবে কিনা বা তার কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়গুলোকে নিয়ে কথা বলার চেষ্টা করবে দিল্লি। তবে তিনি যে প্রার্থী হতে চান না সেটা তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন এক্স হ্যান্ডেলে। তবে দলের তরফ থেকে অর্থাৎ উচ্চ নেতৃত্ব অর্থাৎ দিল্লির তরফ থেকে কোনো রকম ভাবে পবন সিং এর সঙ্গে কথা বলা হবে কিনা সেটা কিন্তু ভবিষ্যতই বলবে। তবে তিনি আসানসোল থেকে এখন ইতিমধ্যেই কোনোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চান না সেটা পরিষ্কার দিল্লির কাছে জানিয়ে দিয়েছেন টুইটের মাধ্যমে এবং জেপি নাড্ডার কাছে তিনি এই বিষয়টি অনুরোধ জানিয়েছেন যে তাকে যেন অব্যাহতি দেওয়া হয়, কেননা তিনি কোনোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন না, এখন তিনি পারবেন না, সেটা কিন্তু তিনি পরিষ্কার করেছেন।
হুম একেবারেই প্রতীশ, সেক্ষেত্রে পরবর্তীতে কি সিদ্ধান্ত নেওয়া হয় দলের তরফ থেকে, একদমই তাই, সেদিকেই নজর থাকবে প্রতীশ।
তবে দিল্লির তরফ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হয় সেটা এখন দেখার বিষয়।
আপাতত ধন্যবাদ।